সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে নৌকা বাইচ প্রতিযোগিতার রেস হয়ে গেল। এর ভিতরে দুইটি নৌকা হচ্ছে আলমদিনা এক্সপ্রেস এবং হাওয়ার তরী, এবং দুইটি নৌকার মাঝে যে নৌকাটি বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে সেই নৌকাটি হচ্ছে হাওয়ার তরী নৌকা। তো এখন যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলমদিনা এক্সপ্রেস। এই নৌকাটি বিজয় বলে ঘোষণা করা হয় নাই, তবে হাওয়ার তরী নৌকাটা আপনারা এই নৌকাটাই পূর্ব পাশে দেখতে পাচ্ছেন নৌকা, ওটা হচ্ছে হাওয়ার তরী। তো ওই নৌকাটাকে বিজয় বলে ঘোষণা করা হয়েছে। তো হাজারো মানুষের ভিড় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষের ভিড়, অনেক অনেক দূর দূরান্ত থেকে দর্শকরা খেলা দেখতে এসেছেন বা নৌকা বাইচ খেলা দেখতে এসেছেন। তো দেখেন আলমদিনা এক্সপ্রেস চলে গেল, আর এখন যে নৌকাটা দেখতে পাচ্ছেন সামনে ওটা হচ্ছে হাওয়ার তরী। তো এই নৌকাটাই ফার্স্ট বিজয় বলে ঘোষণা করা হয়েছে, আপনারা দেখেন। তো আজকে নিয়ে দুদিন হলো খেলা হয়ে গেল, আর ওর সামনে খেলা রয়েছে, আপনারা আরো দেখতে পারবেন। খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট, নৌকা বাইচ প্রতিযোগিতার খেলাগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যারা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা দেখেন বা নৌকা বাইচকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন তারা অনেক খুশি, হাওয়ার তরী, এটাই হচ্ছে হাওয়ার তরী নৌকাটা। তো তারা অনেক খুশি, তারা বিজয় হয়েছেন এবং তারা দেখেন কতটা খুশি হয়ে গেছেন। তো হার জিত আছেই, হারবে ঠকবে, এটাই হচ্ছে নিয়ম। কার ভাগ্যে কি থাকে কেউ বলতে পারে না। তো আফসোস করে কোনো লাভ নাই, কখন কখন কোন নৌকা ফার্স্ট হবে এটা কেউ বলতে পারে না।